পিকচার দেখে তোমরা বুঝতেই পারছো আজকে কি নিয়ে কথা হতে চলেছে। তোমাদেরই একটা দারুণ জিনিস নিয়ে কথা বলতে চলেছি। ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ, কেউ কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না। স্কিপ করলে তোমরা অনেক কিছু ইনফরমেশন মিস করে যাবে। রোজকারের মতন আমি আজকেও কিন্তু একটা দারুণ ইনফরমেশন নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড অনেক ভিডিও আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যায়। আমি এটার ক্লিননেস নিয়ে একটা ভিডিও দিয়েছি, তার মধ্যে অনেকে আমাকে বলেছে যে আমাদের এই প্রবলেম ওই প্রবলেম, সেই বিষয়ে আমি কিন্তু আজকে একটা ভিডিও করতে চলেছি তোমাদের জন্য। দেখো, অনেক ছেলেরা আছে যাদের কিন্তু এইটা ওপেন থাকে, মানে তাদের যে স্কিন আছে সেটাকে কেটে ফেলা হয়। কেন? তাদের স্কিনটা এরকম উপর দিকে থাকে, তাই তাদের যখন ওয়াশরুমে যায়, টয়লেট করে বা তাদের পিছনে যায় না, পেন হয়, তারা ঠিকভাবে রিলেশন করতে পারে না। তো তার জন্য তাদের এই স্কিনটা কেটে এতটা করা হয়ে যায়। তো এটা কেটে বাদ দেওয়া হয়, স্কিনটা পুরো নিচের দিকে থাকে আর এই এরিয়াটা পুরো ওপেন থাকে। যাদের এই স্কিনটা ওপেন থাকে না, তাদের এরকম ভেতরে এরকম থাকে আর স্কিনটা উপর দিকে থাকে। এবার বলি এইটা বলার কারণ কি। অনেক ছেলেরা আছে যারা ওয়াশরুমে যাচ্ছে, পাবলিক টয়লেট ইউজ করছে বা রাস্তাঘাটে কোথাও ওয়াশরুমে যাচ্ছে, কিন্তু সেখানে জল নেই, তারা নিজেদেরকে ক্লিন করতে পারছে না, নিজেদের যে প্রাইভেট পার্ট আছে ওটাকে ওয়াশ করতে পারছে না। তখন কি হয়, সেইখানে টয়লেট লেগে থাকে। আর টয়লেট লেগে লেগে কি হয়, এই যে এই জায়গাটা আছে না, দানা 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 হয়ে যায়। প্রথমে এই মাথাটা আছে না, জ্বালান হয়, জ্বালান হয়ে এই জায়গায় দানা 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 হয়ে যায়, একদম মনে হয় পুরো ঘামাচির মতন হয়ে গেছে। এটা হয় যাদের খোলা আছে তাদেরও হয়, যাদের আটকানো আছে তাদেরও হয়। উল্টে যাদের খোলা আছে তাদেরকে ঘষা লেগে লেগে হয়, কিন্তু যাদেরকে খোলা থাকে না তাদের এই স্কিনের ভেতরে টয়লেট থেকে মাথাটার মধ্যে পুরোপুরিভাবে এরকম র্যাশ এসে যায়। এটার কারণ কি? এটার ফার্স্ট কারণ হচ্ছে তার সুগার টেস্ট করতে হবে। হয়তো তার ব্লাড সুগার আছে, সে জানেই না, তাই পাবলিক টয়লেট ইউজ করলো আর বাড়ি যেয়ে যে ধোবে সেইটুকু সময়ের মধ্যে তার এই জায়গাটায় ইনফেকশন হয়ে যাচ্ছে। কোনো ছেলেদের যদি দেখো এইখানটা ইনফেকশন হচ্ছে, ইচিং হচ্ছে, অ্যালার্জি টাইপ এসছে, আগে তোমরা সুগার টেস্ট করবে। অনেক ছেলেরা আছে যারা জানেই না কি তার সুগার হয়েছে, বাট তাদের যে পার্টস আছে সেটার মধ্যে ইরিটেশন হয়, ইনফেকশন হয়, ইচিং হয়, জ্বালান আসে।
কেটে যায়, ফেটে যায়, এগুলো কিন্তু সুগারের সিমটম। তো তোমরা আগে ব্লাড সুগারটা টেস্ট করবে। অনেকের আছে সুগার নেই কিন্তু পাবলিক টয়লেটে তাদের ইনফেকশন আছে, তাও তোমরা সুগারটা একটু টেস্ট করে নেবে। এখন দেখো, একটা বাচ্চার যদি এরকম হয় তাহলে তো সেটা সুগার টেস্ট না, তাহলে তাকে ক্লিননেসের দিকে ধ্যান দিতে হবে। 18 বছর অবধি যদি কোনো ছেলের হয় তাহলে তাকে এটা ক্লিননেসের উপরে ধ্যান দিতে লাগবে, হ্যান্ড প্লে কম করতে হবে। হয়তো সে কি করছে, খুব হ্যান্ড প্লে করছে, বাড়ির কেউ চলে আসলো ওরকম ভাবেই রেখে দিল, বাট ওই যে লিকুইডটা আছে ওইটা লেগে লেগে ওইটা শুকিয়েও কিন্তু এই জায়গাটা খারাপ হয়ে যায়। বাট যাদের 20 বছর 25 বছরের উপরে হয়ে গেছে, যারা ওরকম করছে না, যাদের বিয়ে হয়ে গেছে, যারা পাবলিক টয়লেট ইউজ করছে বা বাড়িতেই ইউজ করছে, ধোয়া অবধিও তাদের এই জায়গাটা জ্বালান হচ্ছে, ঘামাচির মতন হচ্ছে, তারা কিন্তু সুগার টেস্ট করবে। এখন বলি এই যে এইটা হয় কেন? যাদের স্কিন নেই তাদের কি হয়, উপরে একটাই ক্যারাটিন লেভেল থাকে আর তাদের কোনো প্রোটেকশন থাকে না, তাদেরটা ওপেন থাকে, তাদের ঘষা লেগে লেগে এরকম কিন্তু ওই ক্যারাটিন লেভেলটা চলে যায় আর অ্যালার্জির মতন হয়ে যায় সেই জায়গায় ইউরিনটা লেগে। আর যাদের স্কিন থাকে তাদের ভেতরে ইউরিন জমা হয়ে হয়ে তাদের কিন্তু ওই জায়গায় দানা দানা হয়ে যাচ্ছে, কারণ তাদের এই জায়গাটা ড্রাই হচ্ছে না, তারা যে ইউরিনটা পাস করছে সেই ইউরিনটা ওইখানে লেগে আছে, বা তারা যে হ্যান্ড প্লে করছে সেই যে লিকুইডটা আছে সেইটা এখানে লেগে আছে, তারা জানেই না যে ওই জায়গায় জমা হয়ে আছে, তার জন্য কিন্তু এই জায়গায় এরকম ইনফেকশন হয়। এখন বলি এই ইনফেকশনগুলো হলে, এই যে দানা দানা হয়েছে, এই দানা দানা হলে তোমরা কি করবে? সব থেকে আগে তোমরা এটাকে ক্লিন রাখবে, নিজেদের পার্টসকে ক্লিন রাখবে। দেখো, আমরা শরীরের যত্ন করি, চুলের যত্ন করি, আমরা বডি স্প্রে দেই, সব কিছু করি নিজেদেরকে যত্ন রাখার জন্য। তো সেরকম কিন্তু এটাকেও যত্ন রাখার জন্য এর মধ্যেও কিন্তু এটাকে ক্লিন করতে হয়। প্রত্যেকবার ওয়াশরুমে গেলে ক্লিন করবে, প্রত্যেকবার হ্যান্ড প্লে করলে ক্লিন করবে, প্রত্যেকবার মিলন করলেও ক্লিন করবে। জায়গাটাকে ক্লিন রাখা খুব দরকার। কেন এটা হচ্ছে আমাদের প্রাইভেট পার্ট, যেটা একদম ঢাকা থাকে, যেটা ভেতরে থাকে, যেটাতে হাওয়া পাস হয় না, যেটা একদমই আটকানো থাকে, তাই এটাকে কিন্তু ক্লিন রাখা খুব জরুরি। এখন বলি যাদের এরকম দানা দানা হচ্ছে তারা কি করবে। সবার প্রথমে তো তোমরা সুগার টেস্ট করবে, যদি সুগার হয় তাহলে তোমাদের ডক্টর দেখাতে হবে, না হলে তোমরা কিন্তু নিম পাতার জুস খেতে পারো। নিম পাতার জুস, করলার জুস, এগুলো খেলে কিন্তু তোমাদের সুগারটা কন্ট্রোলে চলে আসবে। আর কি করবে, এই যে দানা দানা হয়েছে, এটাকে প্রথমে ধোবে, ধুয়ে সুন্দর করে ওটাকে পুছবে, মানে মুছে নেবে। মুছে নিলে এটা ড্রাই হয়ে গেল। তারপরে একটু হালকা অয়েল মাসাজ করবে। কি অয়েল মাসাজ করবে? অলিভ অয়েল নয়তো কোকোনাট অয়েল। আমি অনেক ভিডিওতে বলেছি, কখনো এটাতে এই যে মাথাটা আছে এখানে কিন্তু সর্ষের তেল লাগাবে না। আর এটাকে কখনো সাবান দিয়ে ধোবে না, সাবান দিয়ে ধুতে নেই। তোমরা মেডিকেল শপে দেখবে ছেলেদের এইটা ওয়াশ করার জন্য অনেক রকমের জেল পাওয়া যায়, লিকুইড পাওয়া যায়, তোমরা সেটা দিয়ে ওয়াশ করতে পারো। আর না হলে সিম্পল জল দিয়ে ওয়াশ করবে, না হলে বেসনকে হালকা করে হাতে নিয়ে একটু ডলা দেবে, পরিষ্কার হয়ে যাবে। বেসনটা যেন ভেতরে না ঢোকে চেষ্টা করবে বাইরে, মানে যে হোলটা আছে তার আশেপাশ দিয়ে বেসন দিয়ে পরিষ্কার করে নেবে। হালকা করে এরকম করে ঘষলেই পরিষ্কার হয়ে যাবে। সাবান কিন্তু কখনো লাগাবে না, কেন? সাবানে কিন্তু কেমিক্যাল থাকে, আর এর ভেতরে যদি কেমিক্যাল ঢুকে যায় তাহলে কিন্তু তোমাদেরই প্রবলেম হবে। তার জন্য কখনো সাবান দিয়ে পরিষ্কার করবে না। তো তোমরা বেসন দিয়ে হালকা করে, এই তো বেসন দিয়ে এরকম করে হালকা করে পরিষ্কার করে নিলে, পরিষ্কার করার পরে ওই জায়গাটাকে ধুয়ে নিলে, ধুয়ে একটা ভালো সাদা সুতির কাপড় নেবে। মুলতানি মাটি একটা বাটিতে নিয়ে ওটাকে গাঢ় গাঢ় করে গোলাবে। সাদা যে সুতির কাপড়টা আছে সেটা মুলতানি মাটির উপরে পুরোভাবে ওটাকে মাখবে। পুরো কাপড়টা যখন মুলতানি মাটির সাথে মানে লেগে গেছে, তখন ওটা জাস্ট এই উপরে এরকম করে ঢেকে, এরকম করে ঢেকে রাত্রেবেলা ওপেনলি শুয়ে থাকবে। সকালবেলা দেখবে এই দানা দানাগুলো কিন্তু চলে গেছে। বুঝতে পেরেছো তোমরা কি করবে? আমি আবার বলছি, ভালো করে শুনে নাও। প্রথমে এই জায়গাটাকে ক্লিন করবে, দানা দানা হয়ে গেছে, বাড়ি এসে ভালোভাবে ক্লিন করবে। কি দিয়ে ক্লিন করবে? বেসন দিয়ে, না হলে নর্মাল জল দিয়ে। যদি অনেক দিন হয়ে যায়, এর উপরে একটা হোয়াইট ম্যাগমা থাকে, সেটা কিন্তু শুধু জলে যায় না, তার জন্য বেসনকে একদম গাঢ় গাঢ় করে না, হাতের উপরে একদম লিকুইড করে নিয়ে ওটা দিয়ে আস্তে করে এরকম ডলা দেবে। ডলা দিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তারপরে ঘরে এসে অয়েল মাসাজ করবে, অলিভ অয়েল না হলে সিম্পল কোকোনাট অয়েল সব থেকে বেস্ট, কম খরচায় একদম বেস্ট প্রসেস, বেস্ট আইডিয়া। তো নারকেল তেল দিয়ে হালকা করে এখানে মাসাজ করবে। মাসাজ মানে হালকা করে লাগাবে। লাগানো হয়ে গেল, একটু খোলা রাখলে একটা বাটিতে মুলতানি মাটি নেবে, একটা সাদা কাপড়, মুলতানি মাটিটাকে জল দিয়ে গুলে সাদা কাপড়টা বাস ডিপ করবে। ডিপ করলে পুরো কাপড়টার মধ্যে যে মুলতানি মাটিটা লেগে গেল সেটা জাস্ট এরকম করে দিয়ে আটকে সুন্দর করে শুয়ে পড়বে ওপেনলি। সকালবেলা দেখবে তোমাদের এই দানা দানাগুলো চলে গেছে।
এটা যদি তোমরা এক সপ্তাহের মতন করো, এক সপ্তাহ লাগবে না, 2-3 দিন করলেই দেখবে দানা দানাগুলো চলে গেছে। মুলতানি মাটি একদম সেফ, কোনো সাইড ইফেক্ট নেই, কিছু নেই, তোমাদের কিন্তু ভালো হয়ে যাবে, এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর যাদের এরকম স্কিন আছে তারা কি করবে, স্কিনটাকে হালকা নিচের দিকে নামিয়ে ওখানটাকে সেম বেসন দিয়ে পরিষ্কার করে সেম প্রসেসে মুলতানি মাটি ডিপ করে লাগিয়ে দেবে। আর এইসব মুলতানি মাটি লাগানোর পরে কিন্তু আর কোনো কিছু রিলেশন করবে না, কিচ্ছু করবে না, জাস্ট ঘুমিয়ে থাকবে, যাতে ওপেনলি শোবে, যাতে এর মধ্যে হাওয়া এসে মুলতানি মাটিটা শুকিয়ে যায়। মুলতানি মাটিটা শুকাতে শুকাতে তোমাদের এই অ্যালার্জিটাও কিন্তু শুকিয়ে যাবে। এটা এক প্রকারের অ্যালার্জি মতনই আছে। তো বন্ধুরা, আজকের ইনফরমেশন এইটুখানি। যদি ইনফরমেশনটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সবাইকে বলছি টাটা, বাই বাই। এরকম যদি তোমাদের আরো কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি তোমাদেরকে এরকম অনেক ইনফরমেশন দেবো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।